দাঁতের স্কেলিং নিয়ে যত ভুল ধারণা। ডাক্তার অনুপম পোদ্দার, লেখক, অধ্যক্ষ, খুলনা ডেন্টাল কলেজ। প্রচলিত ধারণা, স্কেলিং করলে দাঁত শিরশির করে। বাস্তবতা, এটি সত্য। স্কেলিং করার পর দন্তপাথুরি পড়ে যাওয়ার কারণে দাঁত কিছুদিন শিরশির করে, কারণ দীর্ঘদিন পর দাঁতগুলো উন্মুক্ত হয়ে যায়। সাধারণত সাত দিনের মধ্যেই চলে যায়। এজন্য মাড়ির চিকিৎসার জন্য গাম অ্যাস্ট্রিনজেন্ট সাত দিন থেকে এক পাঁচ দিনের জন্য দিয়ে থাকেন। প্রচলিত ধারণা, স্কেলিং করলে দাঁত নড়ে যায়। বাস্তবতা, এই ধারণা বাস্তবতার উল্টো দিক। যে দন্তপাথুরিগুলো দীর্ঘদিন দাঁতের গায়ে লেগে থাকে তথা সাধারণত ক্যালসিফাইড আবরণ তৈরি করে দাঁত ও মাড়ির সংযোগস্থলে লেগে থাকে। যখন স্কেলিং করা হয় যেন ওই ডিপোজিটগুলো চলে যায়। এ কারণে রোগীদের মনে হয় দাঁত নড়ে গেছে। বাস্তবতা হচ্ছে, মাড়িতে ক্ষতি হয়ে দাঁত এমনিতেই নড়ে গিয়েছিল। শুধু দন্তপাথুরির কারণে দাঁতের নড়া বোঝা যায়নি। কিন্তু স্কেলিং করার পর দাঁতগুলো আবার মাড়ি দ্বারা পুনঃসংযোজিত হবে এবং দাঁত শক্ত হয়ে যাবে। প্রচলিত ধারণা, স্কেলিং করলে দুই দাঁতের মাঝখানে ফাঁকা হয়ে যায়। বাস্তবতা, দাঁতের যত্ন সঠিক সময়ে সঠিক নিয়মে না করলে মাড়ির রোগ বা পায়োরিয়া হয়। এই পায়োরিয়ার কারণে দাঁতের মাড়ি নষ্ট হয়ে যায় এবং দাঁতের মধ্যে ফাঁকা তৈরি হয়। সাধারণত এটি দন্তপাথুরির কারণে হয়ে থাকে। এই ফাঁকা সাধারণত অস্থায়ী হয়ে থাকে।